বন্ধুরা, আজকের পৃথিবীতে যুদ্ধ কেবল কামান বা ড্রোন দিয়ে লড়া হয় না, আসল যুদ্ধটা চলে কারেন্সি বা মুদ্রার অলিন্দে। যদি বলি ভারত আজ রাশিয়ার থেকে সস্তার তেল কিনে কেবল নিজের পকেট বাঁচাচ্ছে না, বরং আমেরিকার গত ৮০ বছরের তৈরি করা ডলার হেজিমনির কফিনে শেষ পেরেকটা পুঁতছে। হ্যাঁ, ঠিকই শুনেছেন। হোয়াইট হাউস আজ চিন্তিত ইউক্রেন নিয়ে নয়, তারা উদ্বিগ্ন কারণ ভারত অত্যন্ত কৌশলে পেট্রো ডলার ব্যবস্থাকে চ্যালেঞ্জ জানিয়ে পেট্রো রুপির ভিত তৈরি করে ফেলেছে। আজ আমরা এমন এক সত্য উদ্ঘাটন করব যা প্রথাগত মিডিয়া আপনাকে কোনোদিন বলবে না। কেন ট্রাম্প প্রশাসনের নজর ভারতের তেলের দিকে? কেন স্যাংশন বা ট্যারিফের ভয় দেখিয়েও ভারতকে টলানো যাচ্ছে না? এই ভিডিওটি কোনো সাধারণ সংবাদ নয়, এটি ভারতের অর্থনৈতিক স্বাধীনতার এক নতুন ইশতেহার। নমস্কার বন্ধুরা, আমি sushobhan আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল অদ্ভুত অথচ বাস্তব। আজ আমি কথা বলবো সরাসরি আপনার চেতনার সাথে। আজ আমরা খবরের হেডলাইন পড়ব না, বরং হেডলাইনের পেছনের সেই জিওপলিটিক্যাল চেসবোর্ডটা বুঝব, যেখানে ভারত আজ কেবল একজন খেলোয়াড় নয়, বরং গ্র্যান্ড মাস্টার। তাই একটু সময় নিয়ে বসুন, কারণ আজকের এই গভীর বিশ্লেষণ আপনার বিশ্ব দেখার নজর পাল্টে দেবে। প্রথমেই আসা যাক তেলের রাজনীতিতে। সারা পৃথিবী দেখছে ভারত রাশিয়ার থেকে ক্রুড অয়েল কিনছে। আমেরিকা ও তার পশ্চিমা মিত্ররা ভারতের উপর চাপ সৃষ্টি করছে যেন আমরা রাশিয়ার থেকে তেল না কিনি। কিন্তু তারা যে যুক্তিতে স্যাংশন বা নিষেধাজ্ঞা দিচ্ছে, সেই যুক্তি কি আদতে টিকে থাকে? ভারত তো চোরাগোপ্তা কিছু করছে না, ভারত অত্যন্ত স্বচ্ছভাবে রাশিয়ার থেকে তেল কিনছে। সেই তেল আমাদের দেশীয় রিফাইনারিতে পরিশোধিত হচ্ছে এবং মজার বিষয় হলো সেই রিফাইন্ড অয়েল আবার ইউরোপ এবং আমেরিকার দেশগুলোই বেশি দামে কিনছে। তাহলে সমস্যাটা কোথায়? সমস্যা তেলের পরিমাণ নিয়ে নয়, সমস্যাটা হলো পেমেন্ট মেকানিজম বা পেমেন্ট সিস্টেম নিয়ে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে সারা বিশ্বে পেট্রোডলার নামক এক অলিখিত একনায়কত্ব চলে আসছে। অর্থাৎ বিশ্বের যে কোনো প্রান্ত থেকে তেল কিনলে আপনাকে ডলারেই পেমেন্ট করতে হবে, আর এই ডলারের নিয়ন্ত্রণ সরাসরি ওয়াশিংটনের হাতে। ভারত এখন রাশিয়ার থেকে রুপি বা অল্টারনেটিভ কারেন্সিতে তেল কিনতে শুরু করলো। তখন আমেরিকার সেই ইনভিজিবল পিলার বা অদৃশ্য স্তম্ভে প্রথম ফাটল ধরল। ভারতের এই পদক্ষেপটি ছিল অত্যন্ত ক্যালকুলেটেড। ভারত বুঝিয়ে দিয়েছে যে ন্যাশনাল ইন্টারেস্ট বা জাতীয় স্বার্থের ঊর্ধ্বে কোনো আন্তর্জাতিক নিয়ম হতেই পারে না। এবার আসা যাক আমেরিকার গ্লোবাল ডমিনেন্স বা বিশ্ব আধিপত্যের সেই তিনটি স্তম্ভের কথাই।
Military power, technological superiority এবং ডলার হেজিমনি। প্রথম দুটো দৃশ্যমান, কিন্তু তৃতীয়টি অর্থাৎ ডলারের ক্ষমতা হলো সবচেয়ে মারাত্মক অস্ত্র। একে বলা হয় এক্সরবিটেন্ট প্রিভিলেজ। এর মানে হলো আমেরিকার ব্যাংক যখন ডলার ছাপে, পুরো বিশ্ব তার বোঝা বয়। কিন্তু ভারত আজ সেই শৃঙ্খল ভাঙার পথে। আমি একটা সাধারণ উদাহরণ দিই যা আপনার বুঝতে সাহায্য করবে। ধরুন আপনার পাড়ায় একজন প্রভাবশালী মোড়ল আছে, যার একটা নিজস্ব কুপন ব্যবস্থা আছে। পাড়ার সবাইকে সেই কুপন দিয়েই বাজার করতে হয়। এখন আপনি যদি নিজস্ব একটা বিনিময় প্রথা চালু করেন, তবে সেই মোড়ল কি আপনার উপর খুশি হবে? একদমই না। ভারত আজ ঠিক সেই কাজটি করছে। আমরা পেট্রোডলারের বদলে এনার্জি ইনভয়েসিং আমাদের নিজস্ব কারেন্সিতে করার স্বপ্ন দেখছি। আজ যখন ভারত নন ডলার ট্রানজ্যাকশন করছে, তখন আমেরিকার সেই স্যাংশন উইপেন ভোতা হয়ে যায়। কারণ যে লেনদেন ডলারের নেটওয়ার্ক বা সুইফট সিস্টেমের বাইরে হয়, তাকে ওয়াশিংটন নিয়ন্ত্রণ করতে পারে না। এটাই হলো ভারতের স্ট্র্যাটেজিক অটোনমি বা কৌশলগত স্বায়ত্তশাসন। ওয়াশিংটন কেন ফ্রাস্ট্রেটেড বা হতাশ? কারণ তারা ভারতকে আর রুল ফলোয়ার হিসেবে দেখতে পাচ্ছে না। ভারত এখন রুল মেকার। ভারতের রিফাইনিং ক্যাপাসিটি আজ বিশ্বের অন্যতম সেরা। আমরা রাশিয়ার থেকে তেল নিয়ে সেটাকে ভ্যালু অ্যাড করছি এবং গ্লোবাল মার্কেটে ডিকটেট করছি। ইউরোপের দেশগুলো যখন নীতিবাক্য শোনায়, তখন তারা ভুলে যায় যে তাদের নিজেদের ঘরে জ্বালানির যোগান আসছে ভারতের মাধ্যমে। ইউরোপ আজ পলিটিক্যাল নয়েজ করছে ঠিকই, কিন্তু তারা আমেরিকার তৈরি করা আর্থিক দাসত্ব থেকে বেরোতে পারছে না। কিন্তু ভারত স্পষ্ট করে দিয়েছে যে আমাদের 140 কোটি মানুষের এনার্জি সিকিউরিটি কোনো বিদেশি ফরেন পলিসির উপর নির্ভর করবে না। এটা হলো নতুন ভারতের জাতীয়তাবাদ, যা কেবল স্লোগানে নয়, বরং ব্যালেন্স শিট এবং জিওপলিটিক্যাল লিভারেজে বিশ্বাসী। এটি আজকের দিনের রূঢ় বাস্তব। অনেকেই প্রশ্ন করছেন, রাশিয়া এত রুপি নিয়ে কি করবে? সে কি বসে থাকবে? এখানে এসেই ভারতের Vostro Account বা রুপি রিসাইক্লিং থিওরি কাজ করছে। পশ্চিমা দেশগুলো ভেবেছিল ভারত রুপিতে লেনদেন করে ফেঁসে যাবে, রাশিয়ার হাতে টাকা জমে থাকবে। কিন্তু ভারত ও রাশিয়ার ডিপ্লোমেসি এখানে এক অনন্য নজির সৃষ্টি করেছে। ভারত বলছে, তোমরা এই রুপি ভারতের স্টক মার্কেট, ইনফ্রাস্ট্রাকচার এবং ম্যানুফ্যাকচারিং সেক্টরে ইনভেস্ট করো। ফলে সেই অর্থ আবার ভারতীয় অর্থব্যবস্থায় ফিরে আসছে। এটি একটি সেলফ সাস্টেনিং ইকোনমিক লুপ।
এর ফলে ডলার ছাড়াই আমরা আমাদের ইকোনমি সচল রাখতে পারছি। একেই যদি আমরা প্রোটো Petro Rupee আর্কিটেকচার বলি তবে ভুল হবে না। ট্রাম্প প্রশাসন যখন ট্যারিফের হুমকি দেয় তখন তারা বুঝতে পারে না যে ভারত এখন আর 90-এর দশকের ভঙ্গুর অর্থনীতির দেশ নয়। ভারতের ফরেক্স রিজার্ভ এবং আমাদের ডোমেস্টিক মার্কেট আজ এতটাই শক্তিশালী যে কোনো বাইরে থেকে চাপিয়ে দেওয়া স্যাংশন আমাদের বিকাশকে রুখতে পারবে না। 2026 সাল ভারতের জন্য এক অত্যন্ত গুরুত্বপূর্ণ সাল হতে চলেছে। আমরা ব্রিক্স এজেন্ডায় সিবিডিসি এবং ব্রিক্স ব্রিজ পেমেন্ট সিস্টেম নিয়ে কাজ করছি। এর লক্ষ্য হলো ওয়েস্টার্ন ব্যাংকিং সিস্টেমকে বাইপাস করা। যখন ওয়াল স্ট্রিট বা ওয়াশিংটনে এই খবর পৌঁছায় তারা নার্ভাস হয়ে যায়, কারণ এটা কোনো সাময়িক সিদ্ধান্ত নয়, এটা হলো ফিউচার ব্লুপ্রিন্ট। আজ ভারত, চীন এবং রাশিয়া প্রত্যেকেই নিজস্ব পদ্ধতিতে ডলারের একাধিপত্যকে চ্যালেঞ্জ জানাচ্ছে। রাশিয়া এনার্জি দিয়ে সিস্টেম ভাঙছে, চীন সাপ্লাই চেন দিয়ে, এবং ভারত অত্যন্ত নিঃশব্দে তার পেমেন্ট গেটওয়ে এবং মনিটারি পলিসি দিয়ে এক নতুন বিশ্ব ব্যবস্থা গড়ে তুলছে। আমাদের এই অ্যাপ্রোচটি হলো প্রেগমেটিক ন্যাশনালিজম। আমরা কারো বিরোধী নই, কিন্তু আমরা আমাদের সার্বভৌমত্বের সাথে কোনো আপোষ করতে রাজি নই। আমেরিকার রাজনীতিতে এখন একটা অদ্ভুত নাটক চলছে। স্কট বেসেন্ট যখন ভারতের উপর 25% এক্সট্রা ট্যারিফ বসানোর কথা বলেন তখন বোঝা যায় তারা ভারতের উত্থানে কতটা আতঙ্কিত। কিন্তু কেন এই আক্রমণ? কারণ ভারত এখন কেবল একটি বাজার নয়, ভারত এখন একটি জিওপলিটিক্যাল হাব। ভারতের এই অয়েল ইনভয়েসিং এবং কারেন্সি ডাইভার্সিফিকেশন আমেরিকার কোয়ার্সিভ ডিপ্লোমেসি বা জবরদস্তিমূলক কূটনীতিকে চ্যালেঞ্জ জানাচ্ছে। তারা চেষ্টা করছে পার্সোনালিটি অ্যাটাক করতে। বলা হচ্ছে মোদি ফোন করেননি বা মোদি কেন ট্রাম্পের সাথে দূরত্ব বজায় রাখছেন। এগুলো হলো সবই পাবলিক থিয়েটার। আসল সত্যটা হলো পলিসি লেভেল। আমেরিকা বুঝতে পারছে যে তাদের এনার্জি কন্ট্রোল শিথিল হয়ে যাচ্ছে, আর যখন এনার্জি কন্ট্রোল থাকে না তখন কারেন্সি কন্ট্রোলও হারিয়ে যায়। আমরা যদি মিডল ইস্ট বা মধ্যপ্রাচ্যের দিকে তাকাই, সেখানেও একই অস্থিরতা। এনার্জি ডমিনেন্সের লড়াই এখন চূড়ান্ত পর্যায়ে। ভারত এখানে কোনো পক্ষ নিচ্ছে না। আমরা মাল্টি অ্যালাইন পলিসি অনুসরণ করছি। আমরা যখন স্ট্র্যাটেজিক অটোনমির কথা বলি তখন তার মানে হলো আমরা ওয়াশিংটনের বন্ধু হব ঠিকই, কিন্তু তাদের স্যাটেলাইট স্টেট বা আজ্ঞাবহ দেশ হব না। ভারতের আজকের এই আত্মবিশ্বাস এসেছে আমাদের ক্রমবর্ধমান জিডিপি এবং গ্লোবাল পলিটিক্যাল স্ট্যাচার থেকে। ট্রাম্প ফ্যাক্টর ভবিষ্যতে কি হবে সেটা সময় বলবে, কিন্তু ভারতের অবস্থান একদম পরিষ্কার। আমরা চাই রেশনাল নেগোসিয়েশন। আমরা চাই এমন এক বিশ্ব যেখানে বাণিজ্যের ওপর কোনো একক দেশের খবরদারি থাকবে না।
ভিডিওর এই পর্যায়ে এসে আমি একটা কথা খুব স্পষ্ট করে বলতে চাই, এই লড়াইটা তেলের নয়, এই লড়াইটা হলো মনিটারি সভারেনিটি এবং মুদ্রার সার্বভৌমত্বের। পেট্রোডলারের পতনের অর্থ হলো আমেরিকান সাম্রাজ্যের সেই আধিপত্যের শেষ শুরু হওয়া, যা কয়েক দশক ধরে বিশ্বকে শাসন করছে। ভারত সেই বিবর্তনের অগ্রভাগে রয়েছে। আমরা হয়তো কালই ডলারকে সরিয়ে দিতে পারবো না, কিন্তু আমরা বিকল্প তৈরি করে ফেলেছি। আর জিওপলিটিক্সে একটা শক্তিশালী বিকল্প থাকাই হলো সবচেয়ে বড় জয়। ট্রাম্প হোক বা বাইডেন, ভারতের এই অয়েল ডিপ্লোমেসি এবং পেট্রোরুপি অ্যাসারশনকে কেউ অগ্রাহ্য করতে পারবে না। উপসংহারে এটাই বলা যায়, আজকের জিওপলিটিক্স হলো একটি বিশাল চেসবোর্ড। এখানে যুদ্ধক্ষেত্র থেকে বেশি গুরুত্বপূর্ণ হলো ইনভয়েস, ইন্টারেস্ট রেট এবং পেমেন্ট রেল। ভারত আজ আর কোনো দাবার গুটি নয়, ভারত আজ চাল দিচ্ছে। আমরা আমাদের রিসোর্স ব্যবহার করছি, আমাদের ব্রেন পাওয়ার ব্যবহার করছি এবং সবচেয়ে বড় কথা, আমাদের জাতীয় স্বার্থকে সব কিছুর উপরে রাখছি। এটাই অদ্ভুত অথচ বাস্তব। যারা ভাবছেন ভারতকে ভয় দেখিয়ে দমিয়ে রাখা যাবে, তারা ভারতের ৫,০০০ বছরের ইতিহাস এবং বর্তমানের অদম্য ইচ্ছাশক্তিকে চিনতে ভুল করছেন। বন্ধুরা, যদি এই দীর্ঘ এবং গভীর বিশ্লেষণটি আপনাদের ভালো লেগে থাকে এবং মনে হয় যে আজ আপনারা নতুন কিছু শিখলেন, তবে ভিডিওটিতে লাইক করুন এবং শেয়ার করুন। এই ধরনের কন্টেন্ট তৈরি করতে অনেক রিসার্চের প্রয়োজন হয়। আপনাদের সাপোর্টই আমাদের শক্তি। অদ্ভুত অথচ বাস্তবকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি sushobhan, খুব শীঘ্রই ফিরব আরও একটি নতুন গ্লোবাল পাওয়ার স্টোরি নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ, জয় ভারত।